রে ভাই, তোর না আজকে বিয়ে?
আরে ভাই, বিয়ে তো আজকে ছিল কিন্তু ভাঙি গেছে।
কি কারণে?
আরে আমার শ্বশুরের নাকের মধ্যে মশা বসছিল, তা আমিও ওটা ঠাস করে দিছি একটা চর। ওরা বি জানে না যে আমি মশা মারবো।
কি আমার যে ডাকিস নি এই কারণে তোর বিয়া ভাঙ্গা গেছে।
ও ঠিক আছে,
আমার ডাকলে বিয়ে হইতো। আরো একটা কারণ আছে, তোকে সরাই দিয়ে আমি বিয়া করতাম।
কি কারণ বল বল, একটা গান বল। আর শুনি, একটা গান বল, শুনি বল একটা গান।
দোস্ত গান বল।
চুপ কর, কি একদম ভালো একটা গান বল, ভালো, যেটা শুনে যেটা শুনে সবাই অবাক হবে, বল। আচ্ছা বাদ দে, তুই একটা বল।
এই যে ভাই, এখন কয়টা বাজে?
আরে ভাই, আমার কাছে তো ঘড়ি নাই, আমি বলবো কেমন করে?
তাহলে আমি কি করব?
মেয়েদের কাছে যান,
কেন গিয়ে কি হবে?
কারণ মেয়েরা সিরিয়াল দেখেই বলতে পারবে এখন কয়টা বাজে।
চল বেলুন উলে ফাটাই।
আমি
ফাটাবো,
দোস্ত তুই দাও
সেটা আমি এটা ফাটাবো।
দোষ এটা আমি ভাড়াই, দোষ এটা আমি ভাড়াই, দোষ এটা আমি দোষ এটা আমি ভাড়াই, দোষ এটা আমি
দোষ এটা আমি ফাটাই না দোষ না, আগে আমি ফাটাবো না দোষ না, আমি ফাটাবো না, আমি ফাটাবো না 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 না।
না না না,
কি হলে মজা পর একটা গান কর।
দোস্ত থাকিস থাকিস, গান করে, আমি একটা কথা বলি, শোন শোন, এ শোন শোন শোন।
আমার
মানুষ এক মাস সিগারেট খেলে সিগারেটের নেশা হয়, এক বছর প্রেম করলে প্রেমের নেশা হয়, তাহলে বারো বছর ধরে পড়ালেখা করছি কিন্তু পড়ালেখার নেশা হয়।
এই শালা এই শালা।
আবে দোস্ত, এটা কি পরে আছিস রে?
আরে ভাই কি করবো,
কত নতুন জামা পূজার জন্য কিনেছিস, তুই পূজার জন্য কি কিনলি রে দোস্ত?
দূর অতি থাক, আমি নিজের জন্য কিছু কিনতে পারলাম না, আর পূজা। তো শোন, আজকে বড় ভাইকে বলে দেই আমার আর ওর বোনের কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলতেই হবে কিন্তু আজকে।
আচ্ছা আজকে আমি সাহস করে বলবো।
ভাই গেল ভাই, মাস্ক পরে আমাকে মাস্ক করতে হবে।
এ সাহু আসে হ্যাঁ, এবার কিছু আমার না।
ভাই ভাই শোনেন শোনেন, একটা কথা বলবো, শোনেন
কি বলবি বল, আমার সময় নাই, বল।
ভাই, একটা কথা বলি, রাগ করবেন না।
না বল দেখি, সাহস করে বল।
আমি না আপনার বোনের সাথে বিয়ে প্রেম করি, বিয়ে করতে চাই।
কি বললি হারাম দাদা?
ভাই থামেন ভাই, দাঁড়ান ভাই, বলছি আপনি খবরে পড়েন না, বর্তমানে করোনা ভাইরাস বাংলাদেশে এটা ছড়িয়ে গেছে, তাই নিয়ম অনুযায়ী তিন ফুট দূরত্ব বজায় রাখুন।
এ কালু, একটা চার ফুট লাঠি আনে তো, চার ফুট লাঠি আন। হারাম দাদা, আমার বোনের সাথে লাইন পাচ্ছে।